নমস্কার, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমি আজ করে দেখাবো নিরামিষ আরও একটি রেসিপি, আর এটা কিন্তু করে দেখাবো কাঁঠাল বীজ দিয়ে। আর এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমি নিয়েছি কিছুটা পরিমাণ কাঁঠালের বীজ, আর ওটাকে ভালো করে সেদ্ধ করে এইভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিতেও পারেন বা আমার মতো গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। এইভাবে আমি গ্রেট করে নিয়েছি আর বেটে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত। আর আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ নারকেল কোড়া, কাজু আর নিয়েছি কুমড়োর বীজ। ওটাকেও একটা ভালো পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলেই ওতেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু ওই কালো জিরে, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর পোস্ত যেটা বেটে নিয়েছিলাম ওটা ওটা ভালো করে দিয়ে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। পোস্ত ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ওই গ্রেট করে রাখা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো একটু নুন ও মিষ্টি। আবার একটু ভালোভাবে কাঁঠালটাকে নাড়াচাড়া করে বেশ একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা বেশ হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে ওটাকে ঠান্ডা করে নেব। তারপরে এরকম একটা লম্বা শেপে গোল গোল করে নেব। এবার একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি আর একটা পাঁপড় নিয়েছি। পাঁপড়টাকে ওই জলের মধ্যে ভিজিয়ে নেব। আর একটা সাদা কাপড় নিয়েছি, কাপড়ের মধ্যে ওই যে জলটা যেটা এক্সট্রা আছে ওটাকে মুছে নেব। জলটা মুছে নিয়ে এবার একটা বাটির মধ্যে দিয়ে দেব, আমি এখানে নিয়েছি বেসন নিয়েছি, তবে আপনারা ময়দাও দিতে পারেন। একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, নিয়ে এবারে ওই পাঁপড়ের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার ওই পুরটাকে দিয়ে পাঁপড়টাকে এরকম রাউন্ড শেপ করে দেব। এইভাবে গোল গোল করে বানিয়ে নেব, সবগুলোকে ওইভাবেই বানাবো। আমি আরেকটা করে দেখাচ্ছি। আমার আবারও আরেকটা বানানো হয়ে গেল। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা একটু গরম জাস্ট হবে, কিন্তু একেবারে বেশি হবে না। হালকা একটু গরম হয়ে গেলেই ওর মধ্যে ওই পাঁপড়ের রোলগুলোকে ছেড়ে দেব।
এবার একটু এক পিঠ হয়ে গেলে আরেক পিঠটাও উল্টে দেব। কাঁঠাল বীজের রোলগুলো কিন্তু এইভাবে উল্টিয়ে দিতে হবে, বেশি রাখা যাবে না, একেবারে লাল করে ভাজা যাবে না। একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এবার ওটাকে তেলের মধ্য থেকে নিয়ে নেব। সবগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর জিরে আর তেজপাতা আর একটুখানি আদা, এক চামচ পরিমাণে দিয়েছি। আর আদা থেকে জলটা ছিটাচ্ছে তাই একটু নুনও দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা একটু ভাজা হয়ে গেলে ওই যে কাজু আর কুমড়োর বীজ, নারকেল বেটে রেখেছিলাম, ওই পেস্টটাই এখানে দিয়ে দেবো। দিয়ে আবার বেশ ভালোভাবে নাড়তে থাকবো। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর আমি একটা বাটিতে দু চামচ দই নিয়েছি, আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবার এই মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ওর মধ্যেই ওই দইটা দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে বেশ নাড়তে থাকবো। তেলটা দেখুন উপরের দিকে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। জলটা দিয়েও না বেশ খানিকক্ষণ একটু ফোটাতে দেবো। এবার একটু ঢেকে রেখে দেবো। দেখুন এবার কিন্তু দইটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়েছি। এবার তেলটা কিন্তু উপরের দিকে ভেসেই এসছে। এবারে ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা জল। জল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ একটু ফোটাতে দেবো। ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। এবারে ওর মধ্যেই যে কাঁঠাল বীজের যে রোলগুলো করেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে ওটাও খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেবো। তবে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই এই রান্নাটা হয়ে যায়। আর গ্রেভিটা কিন্তু একটু ঘন ঘনই হবে। খুবই হালকাভাবে এটা উল্টিয়ে নিতে হবে। তো আমার উল্টানো হয়ে গেছে। এবার এর মধ্যেই ছড়িয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব ক্রিম। এটা কিন্তু আমার হাতে বানানো, বাড়িতেই বানানো এই ক্রিমটা। সর তুলে আমি এই ক্রিমটা বানিয়েছি, আর এর স্বাদ ওই জন্য অতটাই সুন্দর। এবার একটা কড়ার মধ্যেই নিয়ে নেব সর্ষে। সর্ষেটা একটু গরম হয়ে গেলেই কুচিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, ওটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো কারি পাতা। দিয়ে একটু সামান্য গরম করে নেব। এবার ওটাকেই এই রোলের মধ্যেই দিয়ে দেব। কাঁঠাল বীজ আর পাঁপড় এই রকম যদি রেসিপি থাকে, যারাও নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটেপুটে খাবেন। একবার হলেও আপনারা বানিয়ে তো দেখুন।
নিরামিষ খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন, আর অনেকেই আছেন মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যান। তারাও যদি এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন তাহলে মুখের স্বাদ বদলে যাবে।
কাঁঠাল বীজের এরকম রেসিপি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা নিরামিষ হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।